বলিউডের জনপ্রিয় সেনসেশন পরিণীতি চোপড়া এবং রাজনীতিক রাঘব চাড্ডা দম্পতি বিয়ের দুই বছরের মাথায় সকলকে চমকে দিলেন সুখবর দিয়ে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি প্রকাশিত হয়েছে অভিনেত্রীর অন্তঃসত্ত্বা হওয়ার খবর। উভয়েই আনন্দের সাথে এই খবর ঘোষণা করেছেন, আর তাদের পরিবারে এখন বইছে খুশির ঢেউ। এই খবরটি আসার আগে পরিণীতি এক সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি সন্তান দত্তক নিতে আগ্রহী। সেই মন্তব্যটি আবারও নিন্দুকদের নজরে এসেছে। তবে এবার সামাজিক মিডিয়ায় কটাক্ষের মাঝেও আনন্দ যেন সবকিছুকে ছাপিয়ে গেছে। সোমবার পঁচিশ আগস্ট তারা একটি ভ্যানিলা কেকের ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন, যার ওপর লেখা ছিল one plus one is equal to three. ছবির সঙ্গে পরিণীতি লিখেছেন, আমাদের ছোট পৃথিবী আসতে চলেছে, কতটা ধন্য ভাষায় প্রকাশ করতে পারবো না। এই অভিনব গাণিতিক ইঙ্গিত সকলকে হাসি এবং উচ্ছ্বাসের মধ্যে ফেলেছে। এর আগে দুই হাজার তেরো সালে এক সাক্ষাৎকারে পরিণীতি প্রেম, বিয়ে এবং মাতৃত্ব নিয়ে প্রকাশ করেছিলেন নিজের মতামত। তিনি বলেন, আমি বাচ্চা খুব ভালোবাসি, আমি সন্তান দত্তক নিতে চাই। আসলে আমি অনেকগুলো বাচ্চা চাই, তাই দত্তক নেওয়াই ভালো। সেই মন্তব্যের পর অনেকেই সামাজিক মাধ্যমে মন্তব্য করেছিলেন, কিন্তু এবার স্পষ্ট তিনি সন্তান ধারণের পথই বেছে নিয়েছেন। পরিণীতি প্রেম সম্পর্কে আরও বলেছিলেন, তিনি সাধারণ সম্পর্ক পছন্দ করেন, বড় আড্ডার জায়গা বা উপহারের জঞ্জাল পছন্দ নয়। তিনি বলেন, ছেলেরা যখন রেস্তোরাঁয় খেতে যাওয়ার প্রস্তাব দেয় আমার অসহ্য লাগে, বরং আমরা একসঙ্গে আড্ডা দিই, টিভি দেখি, পিৎজা খাই। মজার ব্যাপার হলো, অন্য এক সাক্ষাৎকারে পরিণীতি বলেছেন, তিনি কখনোই রাজনীতিককে বিয়ে করবেন না, কিন্তু জীবন তার স্বতন্ত্র খেলা খেলেছে। তিনি প্রেমে পড়েছেন রাজনীতিক রাঘব চাড্ডার প্রতি। রাঘব আম আদমি পার্টির নেতা এবং রাজ্যসভার সদস্য। দুই হাজার তেরো সাল থেকে প্রেম এবং অবশেষে দুই হাজার তেইশ সালে চার হাত এক করেছেন পরিণীতি ও রাঘব। আজ তারা সেই সুখবরের মাধ্যমে সকলের মন জয় করে নিয়েছেন।